সরকারের এনকোজ প্রতিনিধি দল পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার কুন্ডু কলোনি এলাকার পৌর স্বাস্থ্য কেন্দ্র। দুই সদস্যের প্রতিনিধি দল এদিন এই স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করেন। গত বছর বালুরঘাট পৌরসভার সাহেব কাছারি এলাকার পৌর স্বাস্থ্য কেন্দ্রে পরিদর্শনের পর এই স্বাস্থ্য কেন্দ্রকে দেশের মধ্যে সেরা স্বাস্থ্য কেন্দ্রের মর্যাদা দিয়েছিল কেন্দ্রীয় সরকার। যে সেরার মর্যাদা পেয়েছিল রাজ্যের মধ্যে 12টি স্বাস্থ্য কেন্দ্র উত্তরবঙ্গ থেকে শুধুমাত্র এই স্বাস্থ্য কেন্দ্রটি এই সেরার মর্যাদা পেয়েছিল। এবছর সেই সংস্থার প্রতিনিধি দলই কুন্ডু কলোনি এলাকার স্বাস্থ্য কেন্দ্রটি পরিদর্শন করেন এদিন। Bureau report, Hili News Bangla.
জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে 25টি ওয়ার্ডের আমরা যে প্রজেক্টগুলো পাঠিয়েছিলাম ডিএমএ প্রকল্পে, সেখানে আমাদের বালুরঘাট শহরের 9টি ওয়ার্ডের জন্য প্রায় 2 কোটি 23 লক্ষ টাকার যে বরাদ্দ আমাদের বালুরঘাট পৌরসভার জন্য পাঠিয়েছেন, সেই জন্য আমি বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে এবং পাশাপাশি বালুরঘাট আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা পৌর নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী সম্মানীয় ফিরহাদ হাকিম মহাশয়কে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই ওয়ার্ক অর্ডারগুলো অলরেডি আমরা দিয়ে দিয়েছি, সেটা আপনারা জানেন। সেই ওয়ার্ক অর্ডারের ভিত্তিতে আজকে বালুরঘাট পৌরসভার যে 9টি ওয়ার্ডের কাজ চলছে, তো ঠিক সেই জায়গাটাতে আজকে আমাদের 19 নম্বর ওয়ার্ডের যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে, সেই ট্যাক্সি স্ট্যান্ডের পাশে যে শেরওয়ালি যে আমবাগান পাড়া, খুব মানে একটা জনপ্রিয় এলাকাটা জানেন এখানে, এবং প্রচুর মানুষের বসবাস। তো এই পাড়াতে দেখতে পাচ্ছেন যে একটা কাঁচা রাস্তা রয়েছে। তো সেই রাস্তাটা ওই প্রকল্পে এখানকার যিনি ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতিও ছিল। তার উদ্যোগে যখন বালুরঘাট পৌরসভার কাছে আমাদের এই প্রস্তাবটা আসে, আমরা তৎক্ষণাৎ সেই বিষয়টাকে, প্রজেক্টটাকে পাঠাই এবং আজকে খুব ভালো লাগছে যে 25 লাখ টাকার উপরের যে বরাদ্দকৃত অর্থে আজকে এই রাস্তাটা যেমন হচ্ছে, তেমনি পাশাপাশি এই রাস্তার পাশাপাশি এই 19 নম্বর ওয়ার্ডের আরও অন্যান্য রাস্তাগুলো হবে, সঙ্গে পেভমেন্ট বা চেকার প্লেট, কোনো রাস্তা এক্সটেনশনের কাজ, এটা একটা যেহেতু কম্বাইন্ড ওয়ার্ক আমরা পাঠিয়েছি, তো 19 নম্বর ওয়ার্ডের এই কাজটা আজকে শুরু হলো। এলাকাবাসীর এতে খুব সুবিধা হবে এবং পাশাপাশি আমরাও পৌর পরিষেবা, নাগরিক পরিষেবা দেওয়ার জন্য বালুরঘাটবাসীকে যে আমরা বদ্ধপরিকর, আমরা যে এই কাজগুলো করার জন্য সবসময় দ্রুততার সঙ্গে করছি, তারও একটা নিদর্শন আজকে বালুরঘাট ট্যাক্সি স্ট্যান্ডের পাশের এখানকার স্থানীয় বাসিন্দারা দেখলেন, এই কাজটা শুরু হলো, ওনাদের খুব কাজে লাগবে এবং আমরাও আগামী দিনে আরও কাজ করার জন্য যে উৎসাহ সেটাও আমরা পাচ্ছি।